ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু প্রশ্নের দ্বন্দ্ব নেই আমরা চাই বিশ্ব মানচিত্র থেকে ইরান নামক রাষ্ট্রটা মুছে যাক সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয় করতে হবে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটি জাতি কটি জাতি আজ যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন তাহলে আমরা সাতান্নটা জাতি বাঙালি পাকিস্তানি আফগানি ভাগ হয়ে গেছি তো এই যে জাতীয়তার পরিচয়ে সংস্কৃতির পরিচয়ে ঠিক না আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি আমরা মুসলমান তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুশো কোটি মুসলমান যদি এক হয় কিসের আমেরিকা ইসরায়েল এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্য সাগরে চলে যাবে দেখেন না ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু ইহুদিদের প্রশ্নের দ্বন্দ্ব নেই আমরা চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে যাক সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয় করতে হবে আর ইরানের সাথে আমাদের যে দ্বন্দ্ব সেটা ইরান বেশি দূর যেতে পারবে না কারণ মধ্যপ্রাচ্যের শূন্য আরব রাষ্ট্রগুলোর সমর্থন ছাড়া ইরান এক ঘন্টা টিকে থাকতে পারবে না কিন্তু কোনো ছাড় নাই জারি জুরি শেষ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ আপনার আয়রন ডম আমেরিকার সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম থার্ড সবকিছুকে ভেদ করে ইরানের মিজাইল গুলো আঘাত করছে ইসরায়েলে দুই বছরের অধিক এই বিশ্বের অবৈধ সন্ত্রাসী হিংস রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিন গাজায় মুসলমানদের রক্ত ঝরিয়েছে যখন মিজাইলের আঘাত হয় তেলাবিবে আমাদের হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যায় মিডিল ইস্টের সবগুলো রাষ্ট্র সৌদি আরব কাতার বাহরাইন এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংসা হামলার তেহরানে কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোন নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই হওয়া উচিত বলেন আল্লাহ করিম কিন্তু হবে কিনা তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ আমরা দেখব হয় কি না না হলে বুঝে যাব কত ধানে কত চা বুঝার বুঝার একটা একটা টাইম আসছে দেখা যাক আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি বাংলাদেশের কোনো মৌল বিষাব বলে নাই আমি যা যৌক্তিক কোরআন না ভিত্তিক গঠনমূলক সমালোচনা তা করে গেছি এখন অনেকে সুর পাল্টাচ্ছে দেখে যে না কথা তো ঠিক দেখেননি আপনি